সপ্তাহের কিছু কিছু দিন আছে আমাদের নিরামিষ খেতে হয়, আর এই নিরামিষের দিনগুলোয় মাছ মাংস তো দূরের কথা, কোনো পেঁয়াজ রসুনই চলে না। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ একটা পনিরের বিরিয়ানি। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও হয় কিন্তু অসাধারণ। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, আর ভালো লাগলে ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে আজকের রেসিপি পনিরের নিরামিষ বিরিয়ানি আমি কিভাবে বানালাম তা দেখে নাও আজকের এই ভিডিওতে। এই বিরিয়ানি বানানোর জন্য আমি এখানেই প্রথমে আগে রাইসটাকে রেডি করে নেব। তার জন্য আমি হাঁড়িতে বসিয়ে দিয়েছি জল ফোটার জন্য। আর এদিকে আমি প্রেশার কুকার নিয়ে নিয়েছি, এখানে আমি কিছু আলু ব্যবহার করব। তো আলুটাকে আমি এইভাবে কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। তো এখন কাটার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গোলাপ জল, আর দিয়ে দেব এক চামচ মতো কেওড়া জল। দিয়ে এটাকে প্রেশারে দুটো সিটি মারবো, মেরে তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এদিকে আমি বিরিয়ানির চালটাকে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা আগে, আর তোমরা ভেজানোর আগে এটাকে অবশ্যই আগে খুব ভালোভাবে ধুয়ে নেবে। তো এটা ভিজে গেলে তোমাদের হাতে প্রেসে এটা ভেঙে যেতে পারে। তো খুব ভালোভাবে জলটাও ফুটে গেছে। এখন বিরিয়ানির চালটা এর মধ্যে দিয়ে দেব। তার আগে কিছু মশলা জলের মধ্যে অ্যাড করতে হবে। তো দেখো এখানে এখন দিয়ে দিচ্ছি আমি একটু গোটা গরম মশলা, দুটো তেজপাতা আর একটু জিরে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো নুন। আর নুনের ভাগটা তোমাদেরকে একটু বেশি রাখতে হবে, আর ভাতটা যাতে একটু ঝুরঝুরে হয় তার জন্য দিয়ে দিলাম একটু সাদা তেল। দেওয়ার পর চালগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে ভাতটা করে নিতে হবে। এদিকে আমরা ওইদিকে ভাতও হচ্ছে, আর ওইদিকে প্রেশারে আলুও সিদ্ধ করতে দিয়েছি। এদিকে একটা মশলা করে নিচ্ছি, দেখো টমেটো, আদা, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে নিচ্ছি একটু জল দিয়ে। আর এদিকে এবার দেখছি ভাতটা কত দূর হলো। তো ভাতটা যখন দেখতে হবে এইট্টি পারসেন্ট, পুরোপুরি হান্ড্রেড পারসেন্ট ফোটালে হবে না, ভাতটা যখন এইট্টি পারসেন্ট হয়ে যাবে তখন এটাকে ঝরা দিয়ে নিতে হবে। তো একটু শক্ত শক্ত রাখতে হবে, বিরিয়ানির ভাত দমেতেই পুরোটা হয়ে যাবে। তো দেখো আর দরকার নেই, এটা কিন্তু এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে আমাদের ফ্যান ঝরিয়ে নিতে হবে। আর ওদিকে আমরা এখানে নিয়েছি আমি তিনশো গ্রাম মতো পনির, আর এই পনিরটাকে এখন কেটে নিচ্ছি। তো পনিরটা আমি একটু বড় সাইজেই রাখছি দেখতে ভালো লাগার জন্য, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো এটাকে কেটে নিও। তো এখন পনিরটা কাটার পর দেখো একটু বড় সাইজের রেখেছি যাতে একটু আলুর সাথে মানায় আর কি, দেখতে ভালো লাগে, এরকম একটু বড় রাখলাম।
তো এখন এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটু সাদা তেল। তেলটা যখন গরম হয়ে যাবে তখন পনিরটাকে ভেজে নেব। আর পনিরের মধ্যে নুন হলুদ যাতে একটু ভালোভাবে ঢোকে তার জন্য তেলের মধ্যে একটু সামান্য করে দিয়ে দিলাম নুন হলুদ। এবার পনিরটাকে একে একে ছেড়ে দিতে হবে, দিয়ে এটাকে বেশ একটু ভেজে নিতে হবে। এপিট ওপিট চারপাটটা উল্টে উল্টে এটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে, তা না তো এটা একটু ভেঙে যাওয়ার ভয় থাকে। তো এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বেশ ভালোভাবে এটাকে একটু ভেজে নিতে হবে। দেখো ঠিক এইভাবে চারদিকটা যেন এটা ভাজা হয়, এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেছে, এখন আমি পনিরটাকে উঠিয়ে নিলাম। আর পনিরটাকে উঠিয়ে নেওয়ার পর যে তেলটা থাকবে সেই তেলে আমরা আমাদের সিদ্ধ করে রাখা আলুগুলো ভেজে নেব, তাতে আলুগুলো খুব ভালো খেতে হবে। তো দেখো এই যে আলুগুলো, আর আলুতে আমরা কেওড়া জল গোলাপ জল দিয়ে সিদ্ধ করার কারণে আলুর ভিতরে ওই ফ্লেভারগুলো ঢুকে গেছে, তার ফলে আলুগুলোও কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তো দেখো আলুগুলো তুলে নেওয়ার পর অবশিষ্ট তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। আর এই ঘিটা গলে গেলে এর মধ্যে একটু ফোড়ন করে নেব। দিয়ে দিলাম গোটা গরম মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো সাজিরে। দিয়ে ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব যে মশলাটা আমরা বানিয়ে রেখেছিলাম মিক্সিতে, আদা লঙ্কা টমেটো, তো সেটাই দিয়ে দিতে হবে। দিয়ে মিক্সির বাটিটা ধুয়ে দিতে হবে একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন খুব ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা কেটে যায়। তো যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক চামচ ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর পরিমাণ মতো নুন, আর দিয়ে দিতে হবে ঝালের জন্য একটু লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে আবারও কষাতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ বিরিয়ানির মশলা। দেওয়ার পর আর দিয়ে দিতে হবে একটু পরিমাণ মতো মিষ্টির জন্য চিনি। দিয়ে এটাকে আবারও খুব ভালোভাবে কষাতে হবে। যখন এটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে, আমি এখানে একশো গ্রাম মতো টক দই খুব ভালোভাবে ফেটিয়ে রেখেছি। তো এই টক দইটা দিয়ে তোমরা অবশ্যই গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবে, তা না হলে দইটা কেটে যাওয়ার ভয় থাকে। আর খুব ভালোভাবে এটাকে কষিয়ে বেশ দইটা শুকিয়ে নিতে হবে। ঠিক দেখো মশলাটা এরকম কষ খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিলে তেলটা যখন উপরে উঠে আসবে তখন এর মধ্যে অল্প অল্প দুধ দিয়ে তোমরা এটাকে আবারও রান্নাটা করে নেবে। আজকে রান্নাটা কিন্তু কোনো জল ব্যবহার হবে না, এখানে পুরো দুধেই রান্নাটা হবে। তো দেখো তার জন্য আমি দুধটা দিয়ে দিলাম আর অল্প একটু রেখেও দিলাম, আর এটা আমাদের পরে কাজে লাগবে।
আর এই প্রথমে অল্প দুধ দেওয়ার কারণ হলো এটা যাতে কেটে না যায়, টক দই দেওয়া ছিল তার জন্যে অল্প অল্প করে দিচ্ছিলাম। এখন ঝোলটা দেখো খুব ভালোভাবে ফুটে উঠেছে, তাই দিয়ে দিতে হবে এর মধ্যে পনির আর আলুগুলো। দিয়ে এটাকে বেশ বেশিক্ষণ রান্না করার দরকার নেই এটাকে, আর এটা দুই থেকে তিন মিনিট রান্না করলেই এটা হয়ে যাবে। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমার কিন্তু বিরিয়ানিটা একটু ঝুরঝুরাই ভালো লাগে, বেশি আমার জুসি বিরিয়ানি ভালো লাগে না, সেই কারণে আমি একটু শুকিয়ে নিয়েছিলাম। তোমরা যদি একটু জুসি পছন্দ করো তাহলে তোমরা একটু ঝোলের পরিমাণটা একটু বেশি রাখবে। তো দেখো তারপরে দিয়ে দিলাম এখানে এক চামচ গোলাপ জল আর এক চামচ কেওড়া জল, আর দিয়ে দিতে হবে একটু খোয়া ক্ষীর। তো আমি গ্রেটারের সাহায্যে এটাকে একটু গ্রেট করে দিচ্ছি দেখো। আর এই খোয়া ক্ষীর দিলে কিন্তু এর টেস্ট হয় দুর্দান্ত। এখন এটাকে খুব বেশিক্ষণ সময় নিয়ে তোমাদের রান্না করতে হবে না, দুই তিন মিনিট রান্না করার পরই এটা হয়ে যাবে। তো দেখো আমি এটাকে অনেকটা একটু শুকিয়ে নিয়েছি, কারণ আমি আগেই বলেছিলাম যে এটা আমার বেশি জুসি বিরিয়ানি আমার ভালো লাগে না। তো তোমরা যেরকম চাইবে ঝোলটা কিন্তু সেরকমই রাখবে, জুসটা একটু বেশি রাখবে কম বেশি। তো দেখো সব কিছু তুলে নিয়ে আলু পনির জুসটাকে আমি আবারও একটু টানিয়ে নিচ্ছি, কমিয়ে নিচ্ছি। তো তারপর এর মধ্যে আমরা ভাতের লেয়ারটা করব। তো দেখো এখন লেয়ারগুলো করে নেব। তারপর এর মধ্যে ওপর দিয়ে দিয়ে দিচ্ছি রাইস, আর রাইসগুলো দিয়ে আমি হাত দিয়ে এইভাবে একটু ছড়িয়ে নেব। হাত দিয়ে এইভাবে ছড়িয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা আলু পনির এগুলোকে অ্যাড করব এক এক করে। তাই এটা আমি সব একসাথে ব্যবহার করছি না, আরও একটা লেয়ার করব, তার জন্য কিছুটা রেখে দিলাম। তো এখন দিয়ে দিলাম দেখো ঘি আর একটু সামান্য বিরিয়ানির মশলা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। দেওয়ার পর আবারও একটা ভাতের লেয়ার করব আমরা। তো করে নেওয়ার পর এইভাবে সেটাকে আবারও হাত দিয়ে এটাকে ছড়িয়ে নিতে হবে। ছড়িয়ে নেওয়ার পর এই যে এইভাবে ছড়িয়ে নেওয়ার পর বাদ বাকি যে আলু পনিরগুলো থাকবে সেগুলো সবগুলো দিয়ে দেব। আর যে এক্সট্রা গ্রেভি ছিল সেই গ্রেভিটাও দিয়ে দিলাম। এই যে তোমরা দেখতেই পাচ্ছ। দেওয়ার পর আবারও আমি রাইস দিয়ে ওপরটা ঢেকে দেব। এই যে দিয়ে দিলাম। ঢেকে দেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, এক চামচ মতো বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এতে দুই চামচ গোলাপ জল, দুই চামচ কেওড়া জল, কারণ বিরিয়ানির পরিমাণটা একটু বেশি। আর যে দুধটা আমরা রেখেছিলাম সেই দুধের মধ্যে আমি একটু দু ফোঁটা ফুড কালার দিয়ে গুলে এইটা বানিয়ে রেখেছিলাম, একটু যাতে দেখতে সুন্দর হয়, কালারফুল হয় বিরিয়ানিটা। আর দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চার ফোঁটা আমি মিঠা আথর ব্যবহার করছি। আর সবার শেষে দিয়ে দিচ্ছি এই যে খোয়া ক্ষীর। আর এই খোয়া ক্ষীরটা দেওয়ার কারণে বিরিয়ানির স্বাদটা হবে দুর্দান্ত, যেহেতু আমাদের নিরামিষ বিরিয়ানি, ঘি আর এই খোয়া ক্ষীরেই ভীষণ সুন্দর টেস্ট। এখন ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি।
ছড়িয়ে দেওয়ার পর আমি এটা দমে বসাবো। আর এটা দমে দম দিতে বেশিক্ষণ লাগবে না, ছয় থেকে সাত আট মিনিট দম দিলেই হয়ে যাবে। আর দম দেওয়ার সময় তোমরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবে। দিয়ে তারপর আমি ফিরে আসছি। দেখো দশ মিনিট পর আমি ফিরে এলাম। এখন তোমাদেরকে দেখাবো এটা কতটা ঝুরঝুরে হয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরা দেখেই বুঝতে পারবে এটা ঠিক কতটা ঝুরঝুরে হয়েছে। আর রাইসটাও একটার গায়ে কিন্তু একটা লাগেনি, এটা তেল দেওয়ার জন্যই সম্ভব হয়। কিছু কিছু রাইস আছে একদম জড়িয়ে যায়, তো সেরকম কোনো ব্যাপার না। একটু তোমরা তেল ব্যবহার করবে রাইসটা করার সময়, তখন দেখবে একদম ঝুরঝুরে হবে। দেখেই তোমরা বুঝতে পারছো কত সুন্দর ঝুরঝুরে বিরিয়ানিটা হয়েছে। একটার গায়ে কিন্তু একটা জুড়ে নেই, সবই ছাড়া ছাড়া। এখন এই যে দেখো, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো, নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া কিন্তু পনিরের বিরিয়ানি আমার একদম রেডি। তোমরা এটাকে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও।